বন্ধু হাই দে, কখন আমি আইছি।
এ
আরে বেটা ডরাস কে বেটা, আমি আমি তোর বন্ধু।
তুই কেডা রে?
আমার ছাড়া যে এই বাড়িতে গিয়ে চিৎকার মারতাছে, এলিগে আমি তার চটের বস্তা দিয়ে আমি এর পোশাক বানাই দিছে, তাতে তোমার সমস্যাটা কি?
সর্বনাশ না কাহা, ভালো হইছে, খুব সুন্দর পোশাক হইছে। কিরে বন্ধু, শীত তো পড়ে গেছে, শীতের পোশাক কিনতি না?
না,
কেয়া?
ওই যে রোদ উঠতে পড়ছে, শীতের কাপড় দিয়ে কি করবো?
এ জানি আমি কেল লাগে তুই শীতের কাপড় কিনতি না, তোর বাপে যায় শীতের কাপড় কিনা দেয় না, এটা আমি বালা করেই জানি।
তুই আমারে আজকে অপমান করলি, আজকে আমি গরিব বললে তুই আমারে অপমান করলি। কোন জায়গা ঘুরলেও তো দেখছি তুই আমার কাছে টেহা খুঁজস, তুই সবার সামনে আমারে এভাবে অপমানটা করতে পারলি। বন্ধু আমি দেখছি তুই আমারে সব সময় অপমান করে কথা বলিস।
এ ইংলিশ মারাও, শীতের কাপড় কিনতারো না আবার ইংলিশ মারাও। আমি যে যে বিশ হাজার টাকাতে জ্যাকেট কিনছি, কই আমি তো ইংলিশ মারি না। আইসে হ্যাঁ ইংলিশ মারাইতো, আগে একটা শীতের কাপড় কিনে ল, পরে আমার ভুললো আইস ইংলিশ মারাইতে।
বন্ধু তুই কিন্তু আবার আমার অপমান করলি। এ দুই পকেটুলা এবার ভূতামও আছে কত সুন্দর।
যাইনতে তুই আবার খালি আতাআতি করতেছস, তোরে না কইছি তোর বাপের গিয়া কইতে কিনে দিত, যাইনতে।
যাইতাছি আব্বার কাছে, ওনিকে কোয়েঙ্গা আমারে কিনে দিত।
কয়দিন বাঁচবাম বুঝতাছি না, যে ঠান্ডা পড়ছে কয়দিন বা বাঁচবাম, এই শীতে তো অর্ধেক মরে গেছি। হ্যাঁ আল্লাহ ভরসা, রোদ উঠছে তাহলে তো মনে হয় কয়েকদিন টিকবাম। কিরে আবু মিনমিনটা একান্ত সুস্থ রে?
আমার বন্ধু বান্ধবরা সব নতুন নতুন শীতের কাপড় কিনে আসছে, আমারও শীতের কাপড় কিনে দিন। এরা খালি আমারও অপমান করে, এরা সবাই শীতের কাপড় কিনে আসছে, আমারও শীতের কাপড় কিনে দিন।
এ শীতের খাবার কিন্তু পাছাটা দেখছ না, আগুনের চুলার মুখের দিকে দেয়া বয়ে রয়েছি। যা আমার কাছে টিয়া টুয়া নাই, এ রোদের দিকে পাছা ঘুরাই গিয়া রোদটা পাকা যা।
টেহা নাই কিনে দিন। ওই যে কালা জিন্সের মধ্যে আছে না কসকসা, দুইটা বুতাম তাহে আবার দুইটা পকেট, এটি অনেক বালা সবাই কিনছে, আমার এটি কিনে দিন। আবার ওই যে কানিতে দুইটা কানের মধ্যে হেডটা তাহে, আব্বা না বালা কিনে দিন।
হ্যাঁ এ হসাইটা তোরে এই বুদ্ধিটা কেডা দিছে? কয়েকটা বনান গা বনাই না আগুন তা।
আমার কাউনও লাগতো না, আমার কিচ্ছু লাগতো না, আমার আপনি ওই যে কানিতে দুইটা হেডটো ওলা লম্বা ফিতা ওলা খসখসা এটা কিনে দিন, তেলেই আমার হইব আব্বা।
কি কইছিস তুই কম জাতের বাচ্চা?
আমি মানতাম না, আমারে শীতের কাপড় কিনে দে।
তোরে আর বুঝাই পারলাম না, আর আইনা দিতেছি। হ্যাঁ আর ছেলেরা তো সাহেবের লাগান লাগতেছে, সাহেবের লাগান লাগতো না গেলি গা, চাইনা প্রোডাক্ট না
এটা তো কেমন দেখা যাইতেছে, আবার টুপি কই?
তো টুপির দরকার। এলো রাইতে মুরগি কুচো দিছিলাম।
আরে বাবা তোর তো সে লাগতাছে, যা তোর বন্ধুদেরকে ঘুরায় ঘুরায় দেখা, যা যা।
আব্বা যে ফিন্দা দিছে পোশাকটা, শীত তো বলতে লাগতেছে না, গরমই তো লাগতেছে, মানে কি এমন জানি দেখা যাইতেছে, কিতাব কই এমন।
আরে বন্ধু সর্বনাশ, তোর তো সে দেখা যাইতাছে, তা আমার একটা পোশাক দিয়ে না।
কি কস?
এ বন্ধু তোর সে লাগতাছে, পোশাকটা তুই কোনটা আনছস?
আরে বেটা আব্বা বেটা আমার মানায় দিছে বেটা।
এ বন্ধু তোর একটা সেলফি তুলি।
হ্যাঁ তুল তুল তুল। আসলে বন্ধু সুন্দর দেওয়া যাইতেছে।
ও বন্ধু সুন্দর দেখা যাইতাছে। এ বন্ধু তুই যা, আমি তো কাজ আছে, আমি একটু কাজ আছে।
আচ্ছা আচ্ছা যা। এ যাই হোক ভালাই মনে দেওয়া যাইতেছে, ভালা দুদি নাই দেওয়া যাইতো তাহলে তোর বন্ধু অত সুনাম কইল না। যাই হোক একটা পোশাক তো হইলো। বন্ধু হাই দে কখন আমি আইছি।
এ
আরে বেটা ডরাসকে বেটা, আমি আমি তোর বন্ধু, আমি তোর বন্ধু বেটা।
তুই কেডা রে? ওই তোর এই অবস্থা করে?
আরে বেটা তুই দেওয়াস না বরফ দেশ যে বেটা না ফিন দে, এটা আব্বা আমার মানায় দিছে শীতের পোশাক,
হে এটা দেয়া যাইতাছে সালাদ সোয়াদ দে বানাইছে। আর এটা কি তো দিছস?
এটা টুপি।
টুপি দে, তুই সেনাবাহিনী টুপি দিছস, যুদ্ধ দেবি নাকি? হই বুকা চোদা, কি ফিনছস এইগুলা? সরেন তে।
তান্নারে নারে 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 না, তান্নারে নারে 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 লরে লরে না।
এই জানতে আসুদার বাচ্চা, কিছু কনের আগে খালি হ্যাঙ্গানি শুরু করে দেয়।
কি কইতাম স্যাড গান কই, তোরা তো পাতে পাতে আমার অপমান করস, তাই স্যাড গান কইয়া আবেগটা দূর করতাছি।
এই জানতে যা যা।
কিরে আবু তোর কি হইছে?
আব্বা আমার বন্ধু আছে না, আমার এই পোশাক দেখে আমার অপমান করে কথা ক।
হ্যাঁ আয় আমার লগে।
ও না দুই পকেট উলা ভিতরে লুমো আছে, হুডি কিনছে লাগে আমার অপমান করে কথা ক।
কিরে ভাইস্তা তুমি আমার স্যার অপমান করে কথা কও গেলি গা? তোমার তো কিচ্ছু হয় না, আমার তো বাতাস যায়। আমার স্যার যে এই বাড়ির দিয়ে চিৎকার করতেছে, এর লেগে আমি তার চটের বস্তা দিয়ে আমি এর পোশাক বানাই দিছে, তাতে তোমার সমস্যাটা কি? তুমি ভাইস্তা বড় লোক মানুষ, তুমি গিয়া যাও গা, তুমি আমার স্যার অপমান করে গেলে কথা কও? হ্যাঁ
সর্বনাশ না কাহা, ভালো হইছে, খুব সুন্দর পোশাক হইছে।
আব্বা এই যে বন্ধুর এই হুডিটা আছে না, এটা লুমুলা ডালিম হুডি।
হ্যাঁ ডালি মুড়ি তোটা আপেল উঠি তোটা কম করতে।
আপেল হুডি বলি। কাকা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
আব্বা আমরা বুঝছো, আমরা কিন্তু আবার অপমান করে কথা কইছে।
ভাইস্তা তুমি কিন্তু আমার স্যার আবার অপমান করে কথা হইতেছ। তোমার এই গন্ডারের ভিতরে কি রুম, আমার এই স্যারের পোশাকটার ভিতরে গুদগুদা হুম, এই গুদগুদা হুমের লেগা বস্তা কাইটা আমার স্যারের পোশাকটা বানাই দিছি। কয়দিন পরে ভাইস্তা পোলাই না এডি পিন্দাই ঘুরবো, তুমি জানো না চাইনার লোকেরা এইসব পিন্দা ঘুরে।
কাকা আমার ভুল হয়ে গেছে, আপনি হন আপনি স্যারারে লইয়া এনতে যান।
আয়।
ইনো কানের মধ্যে একটা টুপি লাগাই দিবা, নাহলে মানুষ এরমই কইব।
আচ্ছা দেম না, আয়।